সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০তম জন্মবার্ষিকী উপলক্ষে বিজেপির আহ্বানে সারা দেশ জুড়ে শুরু হয়েছে একতা যাত্রা। সেই উদ্যোগের অংশ হিসাবে বুধবার অনুষ্ঠিত হল কামারপুকুরের একতা যাত্রা কর্মসূচি। কামারপুকুর লাহাবাজার থেকে কর্মসূচির সূচনা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেড়া সহ জেলার বিভিন্ন নেতৃত্ব, কর্মী ও সমর্থকরা। এদিনের কর্মসূচি সম্পর্কে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেড়া বলেন, বিকশিত ভারতের লক্ষ্যে এক ধাপ এগিয়ে যাওয়ার বার্তা দিতেই এই একতা যাত্রা। দেশের ঐক্য, সংহতি ও উন্নয়নের স্বপ্নকে স্মরণ করেই এই যাত্রার আয়োজন করা হয়েছে।
আজকে আমরা সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী পালন করছি। সেই উপলক্ষে রাষ্ট্রীয় একতা যাত্রা, অর্থাৎ যেভাবে সর্দার বল্লভভাই প্যাটেল স্বাধীন হওয়ার সময় বিক্ষিপ্ত এবং বিচ্ছিন্ন যে ছোট ছোট রাজ্যগুলোকে একত্রিত করে যে রাষ্ট্রীয় ঐক্য এনেছিল, আর তারকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আজকের দিনটা আমরা রাষ্ট্রীয় একতা যাত্রা পালন করছি। মূলত এটা ভারত সরকারের যুব বিষয়ক ক্রীড়া মন্ত্রকের অধীনে একটা সংস্থা, যেটা মাই ভারত কেন্দ্র, অর্থাৎ মেরা যুব ভারত, এই ব্যানারে আজকে আমরা পদযাত্রায় অংশগ্রহণ করছি।
news Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।